বারাসাত স্টেট ইউনিভার্সিটিতে যারা এবছর নতুন এনইপি সিলেবাস অনুযায়ী পরীক্ষা দেবে থার্ড সেমিস্টার, তাদের যে মাইনর বাংলা সাবজেক্টটা আছে সেই সাবজেক্টের কিছু সাজেশান আজকে আমি তোমাদের একদম শেষ মুহূর্তে এসে বলবো। সেই সাজেশানগুলোতে কত নাম্বারের কোন ইউনিট থেকে প্রশ্ন থাকবে সেই প্রশ্ন আজকে আমি বলবো। সেই কোশ্চেনগুলো তোমরা একটু নোট করে নাও, আর ভিডিওর শেষে তোমরা জানতে পারবে যে কোন প্রশ্নগুলো একটু ভালো করে পড়ে যেতে হবে। যারা একটু কম পড়তে চাও তাদের জন্য বলবো যে এই এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে যেও। প্রথমেই আসবো, চারটে ইউনিটে তোমাদের মোট মাইনর বাংলা পরীক্ষাটি হবে এবং এই চারটে ইউনিট থেকেই তোমাদের চারটে বড় প্রশ্ন লিখতে হবে। সেগুলো অবশ্যই দশ নম্বরের করে থাকবে এবং এখানে প্রত্যেকটা কোশ্চেনে এবং প্রত্যেকটা ইউনিট ওয়াইজ তোমাদের অপশান থাকবে। এই চারটে ইউনিটে তোমাদের চারটে ইউনিট থেকেই চারটে মাত্র টিকা আসবে পরীক্ষায়। সেখানে লিখতে হবে তোমাদের পাঁচ নম্বরের দুটো কোশ্চেন, লিখতে হবে পাঁচ নম্বরের দুটো টিকা, অবশ্যই সেখানে অপশান থাকবে। এবার আসবো ইউনিট ওয়ানে কি কি সাজেশন রেখেছি, ইউনিট টুতে কি কি আছে তোমরা একটু নোট করে নাও। ইউনিট ওয়ানে যে সাজেশানগুলো রেখেছি তোমরা একটু নোট করে নাও। ইউনিট ওয়ানে যে তোমাদের সিলেবাসে আছে বাংলা শিশু ও কিশোর সাহিত্য, সেখান থেকে কটা কোশ্চেন তোমাদের জন্য রেখেছি। সেখান থেকে রেখেছি, প্রথমেই আছে শিশু সাহিত্য কাকে বলে, বাংলা শিশু ও কিশোর সাহিত্যের ধারা সম্পর্কে আলোচনা করো। সেকেন্ড আছে শিশু সাহিত্যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান আলোচনা করো। থার্ডে আছে শিশু সাহিত্যে যোগীন্দ্রনাথ সরকারের অবদান আলোচনা করো। শিশু সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা আলোচনা করো। শিশু সাহিত্যে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ভূমিকা আলোচনা করো। এবং লাস্ট রয়েছে শিশু সাহিত্যে অবনীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা আলোচনা করো। এবার নতুন সিলেবাস অনুযায়ী তোমরা পরীক্ষা দেবে। আমি তোমাদের একটা জিনিস সাজেস্ট করব, এখানে আরও কিছু তোমরা অবশ্যই একটু চোখ বুলিয়ে নিতে নিয়ে যেতে পারো। সেটা হলো সত্যজিৎ রায়, সুকুমার রায় এবং লীলা মজুমদার, এই তিনটে পার্সোনালিটি তোমরা একটু দেখে যেতে পারো। যেহেতু এবার নতুন সিলেবাস, কি প্রশ্ন আসবে কি প্রশ্ন আসবে না সেটা তো বলা যায় না, কিন্তু তোমরা এই তিনটে প্রশ্ন একটু অতিরিক্তভাবে দেখে যেতে পারো। এবার ইউনিট ওয়ানের এই বড় প্রশ্নের ক্ষেত্রে বলি, ইউনিট ওয়ানে কিন্তু তোমাদের আমি বলবো যে পাঁচটা কোশ্চেন তোমরা অবশ্যই একটু ভালো করে পড়ে যাবে। পাঁচটা কোশ্চেন ইউনিট ওয়ানে, সেগুলো কি কি? সেগুলো হলো উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, যোগীন্দ্রনাথ সরকার, রবীন্দ্রনাথ ঠাকুর এবং দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার এবং অবনীন্দ্রনাথ ঠাকুর। এই পাঁচটা পার্সোনালিটি তোমরা একটু এই পাঁচটা কোশ্চেন তোমরা একটু ভালো করে দেখে যাবে, আশা করব এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এবার আসি ইউনিট টুতে কি কি বড়, প্রত্যেকটা গল্প ভালো করে পড়ে যাবে, কারণ কোন গল্প থেকে লাইন তুলে প্রশ্ন দেবে সেটা তোমার বোঝার ক্ষমতা থাকতে হবে, ঠিক আছে? সেই জন্য বলবো ছাব্বিশটা গল্প ভালো করে পড়ে যাবে। এবার আমি কিছু সাজেশান এখানে আমি বলবো যে ইউনিট টুতে কি কি তোমরা পড়ে যাবে। আমি তোমাদের রেকমেন্ড করব যে এই কোশ্চেনগুলো একটু ভালো করে পড়ে যাও। প্রথমেই আসবো টুনটুনির বই গ্রন্থে শিশু মনস্তত্ত্বের যে বৈশিষ্ট্য বা প্রতিনিয়ত মানুষকে যে নীতিশিক্ষা ও উপদেশ দিয়ে চলেছে তা আলোচনা করো। সেকেন্ড আসবে টুনটুনির বইতে নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাস্যরস, এই তা আলোচনা করো। থার্ডে রয়েছে সবলের উপর দুর্বলের জয়, এই বইতে কিভাবে তা দেখানো হয়েছে। টুনটুনি আর বিড়ালের কথা গল্পে টুনটুনির বুদ্ধিমত্তা ও মাতৃত্বের পরিচয় দাও। টুনটুনি কিভাবে রাজার নাক কাটলো তা সংক্ষেপে আলোচনা করো। নরহরিদাস গল্পে ছাগলছানার বুদ্ধিমত্তার পরিচয় দাও। দুষ্টু বাঘ গল্পে বাঘমামা কিভাবে জব্দ হয়েছিল। বোকাজোলা আর শিয়ালের কথা গল্পে শিয়ালের চাতুর্য ও বুদ্ধিমত্তার পরিচয় দাও। বোকা কুমিরের কথা গল্পে কুমির কিভাবে বারবার ঠকেছে তা আলোচনা করো। পান্তাবুড়ির কথা গল্পে কিভাবে চোর ধরা পড়েছিল। এই কোশ্চেনগুলো তোমরা খুব ভালো করে পড়ে যাবে। আমি বলবো যে টোটাল ছাব্বিশটা গল্প তোমাদের এই ইউনিট টুতে আছে, ছাব্বিশটা গল্পই খুব ভালো করে পড়ে যাবে, কারণ এখানে গল্পের লাইন তুলেও প্রশ্ন আসতে পারে, সেটা নিজের মতো করে বুঝে নিয়ে লিখতে হবে, যেহেতু এটা প্রথম নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষা হচ্ছে। এবার ইউনিট থ্রিতে চলে যাও। ইউনিট থ্রিতে রাজকাহিনীতে কি কি তোমরা পড়ে যাবে আমি একটু বলে নিই। এখানে আছে টোটাল নটি গল্প রাজকাহিনীতে। প্রথম আছে শিলাদিত্য গল্পে শিলাদিত্য বা সুভাগার জীবন কাহিনী সম্পর্কে আলোচনা করো। পৃথ্বীরাজকে তার পাঁচ সখীর নাম কি? সংগ্রাম সিংহ গল্পে পৃথ্বীরাজের যে বীরত্ব বর্ণিত হয়েছে তা আলোচনা করো। বাদশাহ চিতোরে এসে প্রথমেই শুনলেন পদ্মিনী আর নেই, চিতার আগুনে সুন্দর ফুল ছাই হয়েছে। অথবা এখানে অথবা দিয়ে একটা কোশ্চেন আছে, হিন্দুস্থানে এক ফুল ফুটেছিল তার দোসর নেই, জুড়ি নেই, অথবা পদ্মিনীর আখ্যান সম্পর্কে টোটালটা তোমরা আলোচনা করো।
তারপরে আছে হাম্বিরকে, এই হাম্বিরের রাজ্য লাভ কিভাবে ঘটেছিল? বাপ্পাদিত্য গল্পে অবনীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, দুজনে চিরদিন দুজনের সন্ধানে ফিরেছিলেন কিন্তু ইহলোকে মিলন হয়নি, তা সংক্ষেপে আলোচনা করো। টোটাল এই কোয়েশ্চেনগুলো তোমরা রাজকাহিনী গল্প থেকে পড়ে যাবে। এবার আসি ফোর্থ ইউনিট। ফোর্থ ইউনিটে তোমাদের রয়েছে পদিপিসির বর্মি বাক্স, লীলা মজুমদারের পদিপিসির বর্মি বাক্স। এখান থেকে কি কি বড় প্রশ্ন আমি পড়ে যেতে বলবো। প্রথমেই আসবো পদিপিসির বর্মি বাক্স গল্পের নামকরণ বা বিষয় সংক্ষেপ সম্পর্কে আলোচনা করো। সেকেন্ড আসবো পদিপিসির বর্মি বাক্সে শেষ পর্যন্ত কিভাবে উদ্ধার করা হয়েছিল। পদিপিসির বর্মি বাক্স গল্পের হাস্যরস সম্পর্কে আলোচনা করো। পদিপিসি কিভাবে ডাকাতদের হাতে হেনস্থা হয়েছিলেন এবং কিভাবে উদ্ধার পেয়েছিলেন তা গল্প অবলম্বনে আলোচনা করো। পদিপিসির চরিত্র বা পাঁচু মামার চরিত্র সম্পর্কে আলোচনা করো। টোটাল এই পাঁচটা কোশ্চেন ইউনিট ফোর অর্থাৎ পদিপিসির বর্মি বাক্স গল্প থেকে তোমরা পড়ে যাবে। টোটাল চারটে ইউনিট থেকে তোমাদের আমি কিছু সাজেশন দিয়ে দিলাম। আমি তোমাদের একটা জিনিস বলবো যে চারটে ইউনিটের যে টেক্সট আছে বা যে গল্পগুলো আছে সেই গল্পগুলো অবশ্যই তোমরা পড়ে যাবে, জেনে যাবে। কারণ প্রথমবার পরীক্ষা দিচ্ছ, লাইন তুলে যদি প্রশ্ন দেয়, টেক্সটের লাইন তুলে, তাহলে তোমার বোঝার ক্ষমতা থাকতে হবে যে এখান থেকে আমার ওই কোশ্চেনটা এসছে, আমি ওই গল্প অনুযায়ী লিখব, সেই ক্ষমতাটা তোমার থাকতে হবে। আমি আমার মতো করে সাজেশান তোমাদের দিয়ে দিলাম, তোমরা অবশ্যই গল্পগুলো পড়ে যাবে।